জীবনে একটা জিনিস সবচেয়ে বেশি কষ্টের, সেটা হচ্ছে আপনি জীবনে যেটা করতে চাইবেন না, করতে ইচ্ছে করে না, সেটা আপনাকে জোর করে করতে হয়। তখন কিন্তু সবচেয়ে বেশি খারাপ লাগে। আসলে সে কষ্ট মেনে নেওয়া যায় না, সে কষ্ট তবে মেনে বাঁচতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। এই তো আজকে মনটা একদমই ভালো নেই, টানা বৃষ্টি হচ্ছে, একটু বন্ধ হচ্ছে না, এক বিন্দুর জন্য বন্ধ হচ্ছে না, কোথাও বের হওয়া যাচ্ছে না। তো এই তো মনটা ভালো নাই, কেন ভালো নাই সেটাও জানি না। এই তো একটু মাংস বোনা করছিলাম, সাথে একটু ভাত বসিয়ে দিয়েছি। আর এই তো আমাদের বাড়ির পাশে, যেহেতু গ্রামে থাকি, তো ছোট ছোট কচু গাছের মধ্যে লতিগুলো ছিল, এটা আমাদের বাড়ির পাশে পাওয়া যায়, তো চাইলে একদিন দেখিয়ে দিব। আমি এখান থেকে কিছুদিন পর পরে আনি, আর এগুলি রান্না করলে এত টেস্ট হয় আপনার কাছে কি বলবো, মাংসের স্বাদও হার মানায়, মাংস টাংস কিছুই ভালো লাগে না। এগুলি কিন্তু যদি আপনি প্রতিদিনও খান তারপরে ভালো লাগবে, এতটাই টেস্ট হয়, একদম গাছের, যেটার মধ্যে কোনো সার নাই, কিছু নাই, চিকন চিকন। তো এই তো এগুলি আমি নিয়ে নিয়েছি, কিছুটা কেটে নিয়েছি, আজকে ভুনা করব। আর সত্যি কথা বলতে তাজা যে কোনো তরকারি বা যাই হোক খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো এই তো একটু তেল পেস্ট টেল দিয়ে একটু চড়িয়ে দিয়েছি, রান্না করে নেব। আসলে আর সব সময় একেবারে মন দিয়ে রান্না টান্না করতে ভালো লাগে না, কিছু কিছু সময় হয়তো শখের বসে রান্না টান্না একটু করতে ভালো লাগে, কিন্তু বেশিরভাগ সময় বিরক্তকরভাবে রান্না করি, মানে যা মন চায় সেটা করে আর কি। এই তো মশলা টশলা দিয়ে একটু রান্না করে নিচ্ছিলাম। সত্যি কথা বলতে কিছুদিন থেকে মনটা ভীষণ খারাপ, কোনো কিছু করতে ইচ্ছে করে না। মন যে খারাপ সেটা সঠিক কারণ আমি নিজেও জানি না, তবে হ্যাঁ একটা কারণ জানি, অনেক কিছু করতে ইচ্ছে করে না, সেটা করতে হয়, মনের ইচ্ছের বিরুদ্ধে সে কাজগুলো করতে হয়, সেটার জন্য ভালো লাগে না। কি করব, না করেও থাকা যায় না, সেরকম অবস্থা আর কি। তো এই তো পেঁয়াজের সাথে হালকা একটু রসুন দিয়েছি শুধু, আর একটু মরিচ দিয়েছি, খুব বেশি কিছু দিতে হয় না, একটু লবণ টবণ দিয়ে। আর এই মরিচে কিন্তু খুব একটা জাল নাই, জালটা হবে মন মতো, কিন্তু খুব বেশি না, যতটা দেখা যায় ততটা না, একটু কালারটা বেশি হয় কিন্তু অতটা জাল হয় না। তো এই তো মাছ দিয়ে একটু কষিয়ে ভালোভাবে নিয়েছি, মাছ দিয়ে কষিয়ে এখানে এখন লতিগুলো দিয়ে দেবো। এই যে তাজা লতিগুলো, এটা কিন্তু খুব বেশি পানি দিয়ে জাল দিতে হয় না, অল্প জাল দিলেই হয়ে যায়। গ্রামীণ এই রান্নাগুলো কিন্তু অনেকেরই পছন্দ, তো যারা যারা পছন্দ করেন তারা কিন্তু কমেন্টে জানাইয়েন এভাবে খেতে কার কার ভালো লাগে। আমার কিন্তু ভীষণই ভালো লাগে। যারা আমার ভিডিওগুলো দেখেন, লং ভিডিওগুলো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসলে ধন্যবাদ প্রকাশ করার মতো না, আমার কিন্তু লং ভিডিও দেখতে ভীষণ ভালো লাগে। আমার কিন্তু যে শর্ট শর্ট ভিডিওগুলো দেখা, কমেন্ট করা, এটা আমার কাছে অনেক বিরক্তকর লাগে। তবে আমার কাছে লং ভিডিও দেখতে সবচেয়ে বেশি ভালো লাগে, সময় নিয়ে দেখা যায়, বোঝাও যায় যে আসলে একটা ভিডিওর মধ্যে অনেক কিছু বোঝা যায় যেটা শর্টের মধ্যে বোঝা যায় না। অল্প সময়ের মধ্যে অনেক কিছু বোঝা যায়, যে একটা লং ভিডিও দেখলে কিন্তু অনেক কিছু বোঝা যায়, সেজন্য আমার কাছে বেশি ভালো লাগে। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমি খেয়ে নিচ্ছি। আসলে রান্নাটা অনেক মজার, মাশাআল্লাহ অনেক মজার হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে। তো বাসায় একদিন এবার রান্না করে দেখেন, আর আপনি সাথে থাকেন, আমি অবশ্যই থাকবো। একটা কমেন্ট করেন, সাথে অবশ্যই থাকেন, আমিও থাকবো ইনশাল্লাহ। আর এই তো দেখেন বৃষ্টি তো জোরছে জোরছে। তো আল্লাহ হাফেজ সবাইকে।